দুইটি সাগরের পানির রং আলাদা এবং একসাথে মেশে না কেন? qurane উল্লেখিত বিষয় অনুযায়ী দুই সাগরের পানির রং আলাদা এবং তারা একে অপরের সাথে মিশে না কেন? কোরআন এবং হাদিসের দলিল অনুযায়ী আমরা ব্যাখ্যা করব ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, qurane উল্লেখিত বিষয় অনুযায়ী দুই সাগরের পানির রং আলাদা এবং তারা একে অপরের সাথে মিশে না, এই ঘটনাটি কোরআনের একটি অলৌকিক নিদর্শন হিসেবে বর্ণিত হয়েছে। এটি সূরা আর রহমানের আয়াতে উল্লেখ করা হয়েছে। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান, অর্থাৎ তিনি প্রবাহিত করেন দুই সমুদ্র যারা পরস্পর মিলিত হয়, কিন্তু তাদের উভয়ের মধ্যে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না। এ আয়াতে দুই সাগরের কথা উল্লেখ করা হয়েছে যা তাদের নিজ নিজ বৈশিষ্ট্য বজায় রাখে এবং একে অপরের সাথে মিশে যায় না। এ আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার সৃষ্টি নিপুণতা ও মহিমা তুলে ধরেছেন। এটি মানুষের জন্য একটি চিন্তার জায়গা সৃষ্টি করে, যাতে মানুষ আল্লাহ তাআলার ক্ষমতা এবং সৃষ্টির জ্ঞান উপলব্ধি করতে পারে। দুই সাগরের পার্থক্য আল্লাহর নির্ধারিত একটি নিয়ম বা প্রাকৃতিক আইন। এটি কেবল আল্লাহ তাআলার ইচ্ছার ফলেই সম্ভব যে সাগরের পানি এত নিকটে থাকার পরেও আলাদা থাকে এবং মেশে না। আধুনিক বিজ্ঞানীদের ভাষায় সাগরের পানির এই বৈশিষ্ট্যর কারণ হল পানির ঘনত্ব, তাপমাত্রা এবং লবণাক্ততার পার্থক্য। যখন দুটি সাগরের পানি একসাথে আসে, তাদের মধ্যে একটি প্রাকৃতিক প্রতিবন্ধক বা বাধা থাকে যা তাদের পুরোপুরি মিশে যেতে বাধা দেয়। একে হ্যালোক্লাইন বা টার্বিডিটি কারেন্ট বলা হয়। উদাহরণস্বরূপ, আটলান্টিক ও ভূমধ্যসাগরের মধ্যে এমন একটি বৈশিষ্ট্য দেখা যায়, এই সাগরের পানির ঘনত্ব এবং লবণাক্ততার পার্থক্যর কারণে তারা আলাদা থাকে, যদিও তারা একে অপরের সাথে সংযোজন বা সংযোগ স্থাপন করে। কোরআনের এই আয়াত এবং এর বৈজ্ঞানিক বাস্তবতা আমাদেরকে এই শিক্ষা দেয় যে আল্লাহর সৃষ্টির জগৎ নিখুঁত এবং এতে অনেক নিদর্শন রয়েছে যা আমাদের ইমানকে শক্তিশালী করে। এটি প্রমাণ করে যে কোরআন শুধুমাত্র আধ্যাত্মিক গ্রন্থ এবং এটি বিজ্ঞান এবং প্রাকৃতিক সত্যির সাথে সামঞ্জস্যপূর্ণ।